হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো সকাল সকাল মন্দিরে পর্দাটা খুলে দিলাম আর মঙ্গল আরতি করব। ভগবানদের একেবারে ঘুম থেকে তুলেই আমি মঙ্গল আরতিটা করে নিই, কারণ আমি পরে আবার আলাদাভাবে মঙ্গল আরতি, দর্শন আরতি করতে পারি না। আর এই যে দেখো এখানে আমাদের রাধারানী, গোপুসোনা, আর এখানে আমার ননি শুয়ে আছে, মানে শয়নে আছে। আর এই যে যেহেতু মানে বৃহস্পতিবার পুজো ছিল, ফুলগুলো ছিল, ওই জন্য ফুলগুলো একেবারে পরিষ্কার করেছি দুপুরবেলা। আর এই যে দেখো শুয়ে আছে তিনজন, কত সুন্দর লাগছে না বন্ধুরা? ওদের যখন শয়নে দেওয়া হয় না, সত্যি খুব ভালো লাগে। আর রাধারানী তো গোপুসোনার দিকে তাকিয়েই শুয়ে থাকে সারাক্ষণ। এই যে শয়নে আছে, আর এখানটায় ননি আছে, ননিকেও ঘুম থেকে তুলে দেবো, তাই ননিকে একটু তোমাদের সঙ্গে দর্শন করে দিচ্ছি। যেহেতু সকালের পুজোটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয় না, তার জন্য ভাবলাম আজকে একটু সময় আছে, সকালের পুজোটা তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আমি মঙ্গল আরতি করে নিয়েছি, আর ঘুম থেকে তুলে ভালো করে মুখ টুক মুছিয়ে দিয়েছি গোলাপ জল দিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখানটা আমি মিষ্টি ভোগ দিয়ে দিয়েছি, মানে লাড্ডু ননির হাতেও দিয়েছি আর গোপুসোনাদেরও লাড্ডু প্রসাদ দিয়ে দিয়েছি। আর এই যে এখানে দুপুরবেলা মালাগুলো আমি সব পরিষ্কার করে নিয়েছি, যেহেতু মানে একদিন দুদিন পরেই আমি মালাগুলো ফেলে দিই, একদিন পরেই ফেলে দিতে হয়, তো আমি একদিন দুদিন রাখি, কেন বেল ফুলের গন্ধতে না মন্দিরটা পুরো ভরে যায়। আর এই দেখো আমার রাধা মাধবকে দর্শন করে নাও। আর রাধার হাতে কিন্তু আমি ওই এটা বেল ফুল দিয়েছি, মানে গাছে হয়েছিল বেল ফুলটা দিয়েছি। আর এই যে দেখো আজকের ভোগে শুধু ফল দিয়েছি, লিচু দিয়েছি, কারণ এখানে ভোটের জন্য দোকানপাটটা একটু বেলায় তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছিলো, ওর জন্য আমি আর চিড়ে আনতে পারিনি, ওর জন্য শুধু লিচু ভোগ দিয়েছি গোপাল সোনাদের। আর এই যে দেখো ননি হাতে লিচু নিয়ে বসে আছে। ননির ড্রেসটা অনেক দিন হয়ে গেছে পাল্টানো হয় না, তো ইচ্ছা আছে কালকে পাল্টে দেবো, যেহেতু কালকে লোকনাথ পুজো। আর এই দেখো আজকে ভোট উৎসব বলে কথা, তা গোপু সোনারা একটু না সাজলে হয় বলো? তাই একটু গোপুকে আর রাধারানীকে ম্যাচিং করে ড্রেস পরিয়ে দিয়েছি। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলো হ্যাঁ দুজনকে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমার গোপাল সোনার পাশে থেকো, কারণ তোমরা যদি আমার পাশে থাকো আমি গোপাল সোনার আরও আরও অনেক অনেক সেবা করতে পারবো বন্ধুরা। আর যে গোপাল সোনার মুকুটটা গোপাল সোনার বন্ধু মানে আমাদের ফড়িং খেয়ে নিয়েছে, তো ভাবছি কালকে যেহেতু লোকনাথ পুজো, একেবারে কালকে একটা মুকুট কিনে আনবো, ইচ্ছা আছে বন্ধুরা, জানি না কতদূর কী করতে পারবো। তো বন্ধুরা রাধে রাধে।